বাবা লতিফ, বাবা তুমি আজকাল কাজে যেতে চাও বাবা?
হ্যাঁ কও। কাজ না করলে কেন করবো কি? দেখো তোমার অসুখ বেশি, তুমি আগে তো কাজ টাজ করছাও, আমি না কলেজে টলেজে গেছি তা হয়েছে। এখন তো তোমার অসুখ, এখন যদি কাজ না করি আমরা তো গরিব মানুষ, একদিন না কাজ করলে খাওয়াবো না।
বাবা আমার ওষুধটা ফুরাইছিল বাবা, ওষুধটা কি আনছিলা?
না ওষুধ তো নাই, আজকে আমি কাজে যাই, আসার সময় কাজ করে আসার সময় তোমার লিগে আমি ওষুধ কিনে নেব এমনি।
কি করবো বাবা, এখন আমরা গরিব মানুষ, আল্লাহ এখন অসুখ দিছে বাবা, কাজকর্ম করা হয় না, এখন এভাবে বিনা চিকিৎসায় মনে হয় মারা জানাবো।
না তোমার আমি মারা যেতে দিব না, এই হ কোনো একটা ব্যবস্থা আমি করবোই,
দুই দুই মুঠো ভাত পাইতে যে কষ্ট বাবা, ঠিক মতো খাবারই পাই না। এই বয়সে তোর না কোনো প্রবাহান পড়ালেখা করতেছে, তোর পড়ালেখা করবার নিয়ে হাঁটতেছি না বাবা। আমার হুর তুই কোনো দাবি দেওয়ার রাখিস না বাবা।
এত কষ্ট দিও না, একটা সময় আঙ্গুর আইব দেখনি, পয়সা থাকো তুমি। যাই আমি কাজে যাই। হ্যাঁ
আচ্ছা বাবা, যা খাইছিস কি?
খাইছি খাইছি, যাই আমি কাজ করতে যাই।
আচ্ছা আচ্ছা বাবা।
উস্তাদ,
মালটি তো বর্ডার স্যান্ডার কইছিলেন, মালটি টানতে দেখেন তো কিবা চলবো নাকি? নিয়েছিলাম তো।
উফ, মালটি তো আনছোস অনেক সুন্দর মাল। চল আজকে এড়েই ফাড়ে আসি।
তাহলে চলে চলে যাই, ফাটাই আসি।
কিরে জামাল, এটা লতিফ না? অবস্থা তোর তো লতিফই দেখি। রে লতিফ,
হ্যাঁ ভাই কি খবর?
কি অবস্থা তোর?
এই তো ভাই ভালো আছি, গরিব মানুষ দেখেন না, আপনারা বিকালে ঘুরতেছেন আর আমি কাজ করতেছি।
কাট কাট উমরা
হ্যাঁ শুনলাম। চাচার অবস্থা কি?
খুব খারাপ অবস্থা, বেশি ভালো না, বাসায় রেহাইলাম, জিনিসপাতি কিছুই নাই। এখন আগে তো তাও বাবা কাজ করছে, তখন তো কোনোভাবে চলছে, আপনাদের সাথে আড্ডা মাড্ডা দিতে পারছি।
লাউডলি লাউডলি
এখন তো ভাই দেখেন বাবা অসুস্থ, বিকালবেলা আপনারা ঘুরতেছেন আর আমি কাজ করতেছি।
হ্যাঁ কি আর করা যাবে এখন, মনে কর দুঃখ থাকবো না একদিন, দুঃখ একদিন মনে কর দূর হয়ে যাবে। কাজ কাম কর ঠিক মতো। আর কলেজে কি জন্য যাস না?
কলেজে যাবো কি দেখেন বাড়িতে মানুষও নাই, বাবা অসুস্থ, দেখার মতো কেউ নাই, আমারই দেখা লাগে, তারপরে আবার কাজও করা লাগে। একদিন না কাজ করলে খাবার দাবার পেটে যায় না। আগে তো বাবা কাজ করছে, তখন তাও একটু কলেজে যাইতে পারছি।
ও তারপরে মনে কর যে লেখাপড়া এখন আর বাদ দেওয়া যাবে না, লেখাপড়া কর আর পাশাপাশি এখন কাজ করা লাগবো। চাচা তো এখন অসুস্থ শুনলাম। তো আচ্ছা যাই রে, বিকালে মাঠে আসিস।
আচ্ছা ভাই কাজ করি তাহলে আমি। হ্যাঁ
আচ্ছা কাজ কর, বিকালে তাহলে আসিস মাঠে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা।
গেলাম। আবার দেখি একটা ছাগল নামছে, আর ছাগল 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 আমরা খাবার পাই না, ছাগল আমার
বীরের রতে কি হয়েছে? আমার আমার এই ছাগল তুই ধরা হইতাইছ?
আমার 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 খেতে ছাগল গেছে, আমরা খাবার পাই না, গরিব মানুষ, আমাদের খেতে ছাগল ছেড়ে দেন এরকম করে, আমরা তো মানুষ বুঝেন না।
হ্যাঁ, আমার ছাগল খাইলে গেল কিছু হইব না এদেশে, আমি মাতবো, আমি সব করবো।
তাই কি? তা আমরা তো গরিব মানুষ, আমাদেরও তো পেটে কাজ করে পেট চালাইতে হয়।
এটা সর মাস, এটা সর মাস ভাই না রে।
হ্যাঁ সমস্যা না, ওটা সমস্যা না। আমি আমার ছাগল খাইবো, আমার ছাগল তুমি মায়েরা শেষ করে লাইছাও।
মুরব্বি রে
হ্যাঁ
এটা সর দে।
দিছি দিছি দিছি।
কিরে কিরে লতিফ, তোর এত বড় সাহস, তুই আমারই ছাগল তুই ধাক্কাইতেছ, ই করতেছ, মারতেছ, তাতে তোর কি করছে ছাগল?
আমার খেতে ছাগল গেছে, আমার খেতে ছাগল গেছে, আমরা গরিব মানুষ, আমরা এক বেলা কাজ করলে খাইতে পারি, না না করলে পারি না। আমাদের খেতে যদি ছাগল যায় তাহলে আমরা কি করে খাবো?
আমার ছাগল সব খাতের জন্য উন্মুক্ত, আমি এই দেশে মাতবর, আমার আমার আমারই ছাগল খাইবো খাইবো সমস্যা।
এটা আপনি কেমন কথা বলেন? এটা আপনি কেমন কথা বলেন? আমরা গরিব মানুষ, আমাদের খেতে যদি এরকম করে ছাগল যায় আমরা কি বাঁচবো?
বাঁচা মরা তো আল্লাহরই। হ্যাঁ আমার ছাগল তুমি মায়েরা শেষ করে লাইছাও আবারে।
আপনার ছাগল আর একদিন যদি আমার খেতে আসে, আপনি যেরকম করে কথা বলতেছেন, আপনার ছাগল যদি আর একদিন আমার খেতে আসে, আমি ছাগল আপনার দেখে নিব।
হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমারই ছাগল দেখে নিবি? হ্যাঁ তোরে আমি দেখে নিব তোর।
আচ্ছা দেখা যাক, আর একদিন খালি ছাগল আসুক।
আচ্ছা
আপনার ছাগল আসছে, আপনি আবার বড় বড় করে কথা বলেন।
তুই এত বড় সাহস, তুই বেশি বাইরে গেছে এখন লতিফ, তুই মুরব্বী মানুষ না? হ্যাঁ।
আর একদিন খালি মোরলের ছাগল আমার খেতে আসুক, আমি দেখে নিমু। আমরা গরিব মানুষ বলে আমাকে যা ইচ্ছা তাই করবো।
ওস্তাদ কিছু শুনছেন না?
কি হয়েছে?
আজকে নাকি মোরল মাতবর আর লতিফের সাথে ছাগল নিয়ে সেই ঝগড়া বাজছিল।
মোরল মাতবরের সাথে লতিফের কিসের ঝগড়া? লতিফ তো অনেক ভালো ছেলে।
বা মোরল মাতবরের ছাগল নাকি লতিফের খেতে গেছিল, তাই দেখলাম সেই ঝগড়া বাজছে।
বস কি
ওস্তাদ, এই সুযোগে তাহলে আমরা মোরল মাতবরের ছাগলটা গায়েব করে দিই, লতিফের নাম হয়ে যাবে। লতিফ তো করতেছে, ওর নামটা হয়ে যাবে, ফাইসা যাবে। কি বলেন?
তোর আইডিয়া তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু লতিফ তো সহজ সরল ছেলে, কারোর সাথে কখনো ঝগড়া বিবাদ করে না। ওদিক দিয়ে মনে কর যে আবার লতিফ আমাদের সাথে আড্ডা উড্ডা দেয় না, খারাপই লাগে। আচ্ছা তোরা যেটা ভালো বোঝোস।
তাহলে আজকে রাইতে দিয়ে দিই ওস্তাদ।
আচ্ছা তাহলে করিস তোরা, আছি আমি।
আচ্ছা
তাহলে মোরল মাতবরের ছাগলটা যদি আমরা নেই, নাম লতিফেরই হবে না, আমাদের আর কিছু হবে না, বুঝছিস?
আচ্ছা
আচ্ছা এখন তাহলে ওঠ, সন্ধ্যাবেলায় তোরা চলে আসিস।
আচ্ছা ওস্তাদ।
আসবো।
ভালোই মনে হলো।
এটা হলো এত বেলা হয়ে গেল, ছাগল ছাড় দাও, তাই করে দাও ছাগল। কিরে ছাগল কই গেল? কালকে তো লতিফের সাথে আমার ঝগড়া হয়েছিল, লতিফই এই কাজটা করলো নাকি, অনেকক্ষণ ঝগড়া হইলো। পরে তোর সাহস, পরে মানা করলাম কালকে, আর আজকেও আমার ছাগল রাত্রেই চুরি করে নিয়ে গেল।